উনি যতদিন পর্যন্ত জীবিত আছেন ততদিন পর্যন্ত ক্ষমতায় থাকবেন। এখন কি মনে হচ্ছে আপনাদের? এই সরকার আরামে আছে? এই সরকার ভালো আছে? পরশুদিন চোদ্দ দলের সভা ডেকেছিলেন তিনি, সেই সভায় বক্তৃতা করবার সময় বলেছেন আওয়ামী লীগ কষ্টে আছে, এই সরকার সমস্যার মধ্যে আছে। কেন বাহানা করেছে? আমি দেশের কোনো অংশ কারো কাছে বন্ধক দিয়ে বিক্রি করে ক্ষমতায় থাকতে চাই না। মানে একটা বেটি আর কি। আগে যেরকম বলেছিল ওরা আমার কাছে সেন্ট মার্টিন দ্বীপ চেয়েছিল, আমি দেই নাই। তারা বলেছে মার্কিন যুক্তরাষ্ট্র নাকি সেন্ট মার্টিন দ্বীপ চায়। মার্কিন যুক্তরাষ্ট্র বলেছে সেন্ট মার্টিন দ্বীপ কেন, আমরা বাংলাদেশের এক ইঞ্চি জন্য চাইনি। তারপরে আর সেই কথা বলেনি। এইবার কাহিনী তৈরি করেছে ওরা, এক সাদা চামড়ার লোক নাকি তাকে প্রস্তাব দিয়েছে রাখাইনদের একটা অংশ নিয়ে আর পার্বত্য চট্টগ্রাম নিয়ে নতুন একটা খ্রিস্টান রাজ্য গড়ে তুলতে হবে, সেই প্রস্তাব তাকে দেওয়া হয়েছে। আমি প্রথম বলতে চাই, আমার দেশের মাটি নিয়ে কেউ আর একটা রাষ্ট্র করতে চায়, এরকম কথা যেই বলুক আমরা তার বিরুদ্ধে আছি। কিন্তু কে বলেছে? শেখ হাসিনা তিনবার নাকি চারবারের প্রধানমন্ত্রী। ওই যে এক এমপি ছিল তথাকথিত তিনবারের এমপি, কলকাতায় গিয়ে পিনাকি ভট্টাচার্যের কথায় জয় বাংলা হয়ে গেছে। এইরকম তথাকথিত চারবারের প্রধানমন্ত্রী, আচ্ছা যাই হোক, প্রধানমন্ত্রী তো উনি বটে, কত বড় দায়িত্ব একদিন উক্তি করেছে, তার কাছে প্রস্তাবটা কে দিয়েছে? আর সাদা চামড়া বললে তো হবে না, চামড়া সাদা তো ব্রিটিশদেরও, ইউরোপিয়ানদের, ক্যানাডিয়ানদের, জাপানিজদের। আর যদি কারো ধবল পৃষ্ঠ হয় সে তো পুরোই সাদা। কোন লোক, কোন সাদা চামড়ার লোক আপনাকে এই প্রস্তাব দিয়েছে সেটা বলতে হবে। উনি সেটা বলতে পারবেন না। এখানে মিডিয়ার যারা যারা আছেন তাদের কাছে আমি অনুরোধ করছি, আপনারা আপনাদের মালিককে বলবেন, আমি আমার পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে, এইখানে যারা এই সমাবেশের আয়োজন করেছেন তাদের পক্ষ থেকে, এরা যে দল করে বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সবার পক্ষ থেকে প্রধানমন্ত্রীর কাছে জানতে চায় কোন মানুষ, কোন সরকার, কোন দেশ আপনার কাছে পার্বত্য চট্টগ্রাম চায়।
কাহিনী বানিয়ে মনে করবেন কান্নাকাটি করব, আপনার দুঃখে সবার বোধহয় মন গলে যাবে, আপনাকে বলবেন না আপনিই থাকেন, আমরা সেই বান্দা নেই। নিজের পিতার নাম করে এতগুলো বছর ধরে মানুষের সামনে খালি কেঁদেছেন আর ভোট চেয়েছেন, এখন আর সেটাও করতে পারেন না। আপনার নিজের চোখের পানি শুকিয়ে গেছে। শোক কতদিন থাকে বলেন তো? চল্লিশ বছর, পঞ্চাশ বছর, একশো বছর ধরে একই কাহিনী। উনি বলতে পারবেন না, উনি এটা বলতে পারবেন না। মূল কথা তারা সমস্যায় আছে। কিরকম সমস্যা? এই যে দেখছেন বক্তৃতায় তো বলল, তার তৈরি সেনাবাহিনীর প্রধানের নামে আমেরিকা নিষেধাজ্ঞা দিয়েছে। কি কারণে নিষেধাজ্ঞা দিয়েছে? সরাসরি বলেছে দুর্নীতি করবার কারণে। দুর্নীতি ব্যবসা পাইয়ে দিয়েছে নিজের ভাইদের, দুর্নীতির মাধ্যমে নিজের ভাই খুনের আসামি তাকে জেল থেকে মুক্ত করে দিয়েছে। আমার মধ্যে প্রশ্ন হয়, আচ্ছা ওই যে খুনের আসামি মুক্ত করে দিল, ওটা কেবলমাত্র জেনারেল আজিজ বলেছেন তাই হয়েছে? প্রেসিডেন্টের সই করতে হয়নি? যিনি প্রেসিডেন্ট ছিলেন তখনকার প্রধানমন্ত্রী রিকোয়েস্ট করে বলেন নাই হ্যাঁ তাকে ছেড়ে দেন। অতএব স্যাংশন যদি ঠিক মতো হয় তাহলে শুধু সেনা প্রধান স্যাংশন পাবেন না, তৎকালীন রাষ্ট্রপতিও স্যাংশন পাবেন।